ফটোকে পিডিএফ ফাইল কিভাবে বানাতে হয়। যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো ফটোকে পিডিএফে কনভার্ট করতে চান বা ফটোকে পিডিএফ ফাইল বানাতে চান, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ফটোকে পিডিএফ ফাইল কিভাবে বানাতে হয়। তো যদি আপনি ফটোকে পিডিএফ ফাইল কিভাবে বানাতে হয় এই প্রপার বিষয়টি শিখতে চান বা লার্ন করতে চান, তাহলে ভিডিওর সঙ্গে থাকুন এবং চ্যানেলটি প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটিকে অল করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সো ফটো থেকে পিডিএফ ফাইল বানানোর জন্য সবথেকে প্রথম আপনাকে যে কাজটা করতে হবে যে আপনার ফোনের মধ্যে একটা পিডিএফ এর অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে অল পিডিএফ যে রেড অপশানটা আছে বা যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আমি আপনাকে ফটো থেকে পিডিএফ ফাইল বানানো শেখাবো। তো এই অ্যাপ্লিকেশনটা সিম্পলি আপনি প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বাটনে অপশানে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন অ্যান্ড ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন দেখুন, এই যে অ্যাপ্লিকেশনটা শো করছে দেখতে পাচ্ছেন, এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু শো করবে। ক্লিয়ার? এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে আমি এটা ব্যাক করব, ব্যাক করে সোজা আসবো হোম স্ক্রিনে অ্যান্ড এখান থেকে পিডিএফ যে আছে অলরেডি পিডিএফ, এখানে সিম্পলি আমি ট্যাপ করব। ক্লিয়ার? তো আমি পিডিএফে আসলাম, আসার পর নিচের দিকে প্লাস বলে একটা আইকন কিন্তু শো করছে, প্লাস আইকনে আপনাকে ট্যাপ করতে হবে। সিম্পলি প্লাস এখানে ট্যাপ করার পর তো এখানে দেখুন ইমেজ টু পিডিএফ যে অপশানটা শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আমি সোজা চলে এসেছি আমার গ্যালারি অপশানে এবং এখানে দেখুন ওপরের সাইডে অল ইমেজ অপশান শো করছে অ্যান্ড এখানে ডাউন অ্যারো একটা অপশান শো করছে। সিম্পলি এখানে ট্যাপ করে কিন্তু আমি এখান থেকে আমার ফাইল চুজ করতে পারি এবং যে ফাইল থেকে আমি ফটো চুজ করতে চাই সেই ফাইল থেকে আমি ফটো কিন্তু চুজ করতে পারি, অথবা এখানে কিন্তু আমার সমস্ত ফটো আছে, এখান থেকেও আমি আমার ফটো কিন্তু বেছে নিতে পারি। আমি সিম্পলি কী করবো, এখানে অল ইমেজ এখানে সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে কুইক শেয়ার বলে একটা অপশান শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এই কুইক শেয়ার অপশানে কিন্তু সাতশোরও বেশি কিন্তু আমার ছবি আছে বা ফটো আছে। আমি রিসেন্টলি ভাইজ্যাগ ট্রিপে গিয়েছিলাম এবং ভাইজ্যাগ ট্রিপের কিছু ফটো এখানে আছে, আমি সেই ফটো থেকেই কিন্তু আপনাকে পিডিএফ ফাইল বানানো শেখাবো। তো এখান থেকে আমি কিছু ফটোকে সিলেক্ট করে নেবো। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে করলাম এটা, এটা, এটা অ্যান্ড এটা অ্যান্ড এটা, মোট পাঁচটা ফটোকে আমি সিলেক্ট করে নিয়েছি। পাঁচটা ফটো সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন একটা অপশান শো করছে ইম্পোর্ট বলে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দুটো অপশানস আপনার সামনে কিন্তু শো করছে, চুজ ক্রপিং মেথড, এখানে নো ক্রপ একটা অপশান শো করছে, আর একটা অপশান শো করছে অটো ক্রপ বলে। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি অটো ক্রপটা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করার পর আমি চলে আসলাম কোথায়, আমার কিন্তু অলরেডি একটা অপশানে চলে আসলাম, যেখানে আমি কী করতে পারি, এটা লেফট রাইটে আমি এটা ঘোরাতে পারি, আমি এখান থেকে ফিল্টার মানে কালার চেঞ্জ করতে পারি, অথবা এখান থেকে রিমেক করতে পারি অ্যান্ড ক্রপ করতে পারি। তো ফার্স্ট আমি কী করবো, এই ছবিগুলোকে ক্রপ করে নেবো, কারণ এই ছবিগুলো কিন্তু প্রপারলিভাবে কিন্তু নেই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি প্রথমত কী করবো, এগুলো ক্রপ করে নেবো। তো ক্রপ কীভাবে করবেন, নিচের দিকে দেখুন ডান দিকের সাইডে ক্রপ বলে একটা অপশান শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইটা ধরে কিন্তু আপনি জাস্ট আপনার ছবিটাকে কী করবেন, সেট করে নেবেন। তো এবার ক্রপ করা হয়ে গেছে অ্যান্ড টিকমার্ক করে দেবো। অ্যান্ড দেখুন এই ছবিটা কিন্তু একদম তার মেন সাইজ যেটা আছে সেই সাইজে কিন্তু চলে এসেছে। নেক্সট কী করবো, এই যে ছবি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন সাইজ না, তো আমি আবার এখানে ক্রপে ট্যাপ করব। ক্রপে ট্যাপ করার পর দেখুন একটা এরকম অপশান শো করছে। সিম্পলি এখানে দেখুন এই যে অপশানে হাত দেবেন, দিয়ে টানবেন, টানার পর দেখতে পেয়েছেন তো আমার অলরেডি কী করা হয়েছে না ক্রপিং করা হয়ে গেছে, মানে মোটামুটি আমি করে নিয়েছি, সাইজটা ঠিক করে নিয়েছি। দিয়ে টিকমার্কে ট্যাপ করবো অ্যান্ড ছবিটা কিন্তু আমার ঠিক হয়ে গেল। অ্যান্ড প্রতিটা ছবি কিন্তু আমি এভাবে কী করবো, ক্রপিং করে নেবো, মানে সাইজটা ঠিক করে নেবো। এবারে যদি আপনার মনে হয় যে আপনি ধরুন আমি এখানে কিন্তু কোনো ছবিকে কিন্তু ক্রপ করিনি, মানে কাটিনি, যদি আপনার মনে হয় আপনি কোনো ছবিকে কাটতে চান, ধরুন সেখানে কী আছে না আমার ডেট শো করছে, তো আমি এখান থেকে ক্রপ করবো, ক্রপ করে ডেটটাকে জাস্ট মুছে দেবো। ক্লিয়ার? আমি এখান থেকে এটা মুছে দেবো। ক্লিয়ার? সাইড থেকে এটা আমি মুছে দেবো, জাস্ট আমি কী রাখবো, এটা রাখবো। আমি টিকমার্ক করলে কী হবে দেখুন, এইভাবেও কিন্তু আপনি ক্রপ করতে পারেন। তো আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে কিন্তু ক্রপিং করবেন, আমি আমার মতো করে নিয়েছি। অ্যান্ড এখান থেকে দেখুন ওপরের সাইডে একটা টিক মার্ক শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করবো। ট্যাপ করার পর একটু প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিং হওয়ার পর দেখুন আমি কিন্তু একটা পেজে চলে এসেছি, যেখানে শো করছে কিনা ইমেজ টু পিডিএফ। অ্যান্ড তার পাশে দেখুন অ্যাড ইমেজ বা অ্যাড পেজ বলে একটা অপশন শো করছে। সিম্পলি আপনি ট্যাপ করেও কিন্তু আরও ইমেজ এখান থেকে সিলেক্ট করতে পারেন। ধরলাম সাপোজ আমি এই ইমেজ এখান থেকে সিলেক্ট করলাম, দিয়ে ইম্পোর্ট করে দিলাম অ্যান্ড এটা করলাম নো ক্রপ, ট্যাপ করলাম অ্যান্ড কন্টিনিউ করে দিলাম অ্যান্ড টিক মার্ক করে দিলাম অ্যান্ড এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি আরও পেজ অ্যাড করতে পারেন, আরও ইমেজ অ্যাড করতে পারেন। অ্যান্ড নিচের দিকে দেখুন একটা অপশন শো করছে কনভার্ট। তো কনভার্ট অপশানে ট্যাপ করলেন, ট্যাপ করার পর এখানে অটোমেটিকলি ফাইল নেম কিন্তু চলে আসছে। অ্যান্ড এখানে দেখুন পিডিএফ রিডার অটোমেটিক একটা ফাইল নেম কিন্তু নিয়ে নিয়েছে। আমি এটা কেটে দেবো, কেটে দেওয়ার পর একটা ফাইল নেম দেবো বিশাখাপত্তনম, দিয়ে কী করবো সিম্পলিটা আমি ওকে অপশানে ট্যাপ করে দেবো। আমার দেখুন ফাইলটা কিন্তু এখান থেকে তৈরি হয়ে গেছে, দেখুন কনভার্টেড সাকসেসফুলি, মানে আমার যে পিডিএফটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে ফটো থেকে পিডিএফে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো আমি চাইলে এখান থেকে এটা ওপেন করতে পারি। আমি ব্যাক করব, তো ব্যাক করার পর সোজা যাবো হোম স্ক্রিনে। আসার পর আমি ফাইল অপশানটা ওপেন করব এবং চেক করে দেখব যে আদেও বিশাখাপত্তনম নামে কোনো পিডিএফ তৈরি হয়েছে নাকি। তো ফাইল অপশানে ট্যাপ করব, করার পর ডকুমেন্ট অপশানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে পাঁচ দশমিক এক এমবির একটা ফাইল তৈরি হয়েছে, পিডিএফ ফাইল, এবং যেখানে লেখা আছে বিশাখাপত্তনম। তো অর্থাৎ এইভাবে কিন্তু আপনি খুব সহজেই ফটো থেকে পিডিএফ ফাইল বানাতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।